নমস্কার সবাই, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel Local Job Update. Local Job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, এটা একমাত্র চ্যানেল যেখানে আপনারা ঘরে বসে একদম ফ্রিতে প্রত্যেক দিনে যেগুলা প্রাইভেট চাকরি খবর আছে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে আপনারা চাকরির খবর পাইবা। তো আজকে আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারবা, আপনারা প্রত্যেক দিনে যে যেভাবে কমেন্ট করুন আমি কিন্তু সেইভাবে কমেন্ট হিসাবে চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আজকে আপনাদের জন্য একলগে পাঁচটা চাকরির খবর আছে এবং আপনারা অনেক সময় অনেকে কমেন্ট করছিল যে অ্যাকাউন্টেন্টের কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো এখানে আপনাদের অ্যাকাউন্টেন্টে এবং ডাটা এন্ট্রি এগুলাতে কাজ করার সুযোগ আছে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, সম্পূর্ণ দেখলে পরে আপনারা ভিডিওটা বুঝতে পারবে, ভিডিওটা স্কিপ করবা না এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা। প্রত্যেক দিনে যেগুলো চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। প্রিয় বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম জব ভ্যাকেন্সি, এটা আপনাদের একটি মলে, আপনাদের মলে কাজ করার সুযোগ আছে। এখানে পদ খালি আপনারা দেখতে পারেন শিলচরে একটি মলের জন্য একজন অভিজ্ঞ সেলস পারসন। তো আপনারা যারা সেলসে যদি আপনাদের এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনারা কিন্তু এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এবং এই কাজের জন্য যেটা আপনাদের মাসিক বেতন, আপনাদের মান্থলি যেটা স্যালারি থাকবো আপনাদের 12,000 টাকা এখানে স্যালারি থাকবো। এবং ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বর আপনারা যোগাযোগ করতে পারবা 9435569704। তাছাড়া এখানে মেলও দেওয়া আছে, আপনারা দেখতে পারবা retailrear@gmail.com। এই মেলের মাধ্যমে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে মেলের মাধ্যমে এখানে আপনারা সিভি সেন্ড করতে পারবা আপনারা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করবা। প্রিয় বন্ধুরা, এটা আপনাদের যেটা জব ভ্যাকেন্সি, এটা আপনাদের শিলচর থেকে জব ভ্যাকেন্সিটা আপনাদের সম্পূর্ণ আপনি ডিটেলসে করে দিলাম। আর্জেন্টলি রিকোয়ার্ড অ্যাকাউন্টেন্টের মেল ক্যান্ডিডেট। তো আমার বাইরে যারা আসো আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এবং এই কাজের জন্য আপনাদের কিন্তু এক্সপিরিয়েন্স মাস্ট। আপনারা যদি অ্যাকাউন্টেন্টের কাজ যদি আপনাদের জানা থাকে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি হলো আপনাদের নেগোশিয়াল, আপনারা বেতন হলো আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এটা আপনাদের একটা দোকানে কাজ থাকবো, আপনারা যদি এই দোকানে গিয়ে আপনারা কথাবার্তার মাধ্যমে এখানে আপনাদের স্যালারিটা ফিক্স করাইব। Bill maintenance, invoice entry, other related যেগুলো কাজ আছে অ্যাকাউন্টেন্টের, এইগুলা কাজ আপনারা সম্পূর্ণ যদি আপনাদের কাজের নলেজ থাকে, জানা থাকে, তো এক্সপিরিয়েন্স থাকলে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। Interest candidate can send your resume. তো আপনারা যারা এখানে আপনারা ইন্টারেস্ট আসুন এই কাজের জন্য, এখানে ফোন নম্বর দেওয়া আছে 8638535857। এই নম্বরে আপনারা আপনাদের আপডেট যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করবা। এখানে দেখুন আপনারা একটা জিনিস মেনশন করা আছে, নো কল অনলি হোয়াটসঅ্যাপ। এখানে আপনারা শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করবা। প্রিয় বন্ধুরা, এখানে আপনাদের ওয়ার্ক ইন ইন্টারভিউ হইব। আপনারা অ্যাড্রেস দেখতে পারেন, a reputed supply firm JMK Enterprise near SBI Garchuk branch urgently needs. আপনাদের এখানে পোস্ট কী কী আছে, এখানে অ্যাকাউন্টেন্টে আপনাদের অ্যাকাউন্টেন্টের পোস্টে আপনাদের টেলি এক্সপিরিয়েন্স মাস্ট। আপনারা যদি অ্যাকাউন্টেন্টের কাজ জানেন এবং আপনাদের যদি টেলি সম্বন্ধে অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এবং সেকেন্ড যেটা ভ্যাকেন্সি আপনাদের হলো data entry with expertise in Excel. আপনারা যদি এক্সেলে আপনারা যদি কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা এই কাজগুলো অ্যাপ্লাই করতে পারবা। হ্যান্ডসাম স্যালারি, তো মেইল your CV, আপনারা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা এখানে। তো কোম্পানি মেল দেওয়া আছে আপনাদের jmkenterprise11@gmail.com। তাছাড়া হোয়াটসঅ্যাপ অ্যাপ্লাই করতে পারবা। হোয়াটসঅ্যাপ নম্বর হলো আপনাদের 7002774193। তো এই দুইটা নম্বর এইখানে আপনারা হোয়াটসঅ্যাপ এবং মেলের মাধ্যমে দুটোটাই আছে, আপনারা দুটোটার মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে টিচারের যদি কিছু ভ্যাকেন্সি থাকে আপনাদের জানাইতাম। তো আপনাদের জন্য এখানে টিচারের জব ভ্যাকেন্সি আছে। Vacancy a play school teacher and all subject teacher up to class 6। আপনাদের কেজি 1 থেকে দূরে ক্লাস 6 অব্দি যেগুলা সাবজেক্ট আছে এইগুলা সম্বন্ধে আপনারা টিচারে আপনারা পড়াশোনা করানো ছাত্রীদের। Is required interest candidate may, যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন এখানে আপনারা ফোন নম্বর দেওয়া আছে এবং আপনারা স্কুলটা দেখতে পারেন আদর্শ বিদ্যানিকেতন মজুমদার বাজার শিলচর। এখানে ফোন নম্বর হলো আপনাদের 9085243872। তাছাড়া আরেকটা নম্বর হলো আপনাদের 9101545388। এই দুইটা নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারবা। আপনারা যদি কল করুন আপনারা কিন্তু এখানে অফিসিয়াল টাইমে ফোন করবা, আননেসেসারি যে কোনো টাইমে ফোন করবে না, কারণ এটা আপনাদের একটা স্কুলের মধ্যে, তো যেহেতু আপনারা এখানে আপনাদের জানাই আছে, তো আপনারা এখানে অফিসিয়াল টাইমে ফোন করে আপনারা এখানে যোগাযোগ করবা।